দেশি ভেড়া বছরে কয়টি বাচ্চা দেয় এই বিষয়ে জানানো হবে আজকের ভিডিওতে। অনেকের জানার আগ্রহ থাকে ভেড়া বছরে কয়টি বাচ্চা দেয় এবং কয়বার বাচ্চা দেয়। দেশি ভেড়া চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয়। এরা একটি থেকে শুরু করে তিনটি পর্যন্ত বাচ্চা দেয়। একটি ভেড়া থেকে তিনটি বাচ্চা আমি পেয়েছি। অনেকে বলে চারটি বাচ্চা দেয়। আমি দুই বছর হলো ভেড়া পালন করি, কখনো আমি চারটি ভেড়ার বাচ্চা পাইনি, তবে বেশিরভাগই দুইটি করে বাচ্চা দেয়। ভেড়া ছয় সাত মাস বয়সে প্রেগনেন্ট হয়। প্রেগনেন্টের ছয় মাস পর বাচ্চা দেয়। বাচ্চা হওয়ার পনেরো দিনের মধ্যেই তারা আবার প্রেগনেন্ট হয়ে যায়। তো আজ এই পর্যন্তই। আমাদের কিছু আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।